শালিকার লাল টকটকে শাড়ির আঁচল খুলে তাকে জিজ্ঞাসা করলাম, তোমার আমাকে মেনে নিতে কোনো আপত্তি নেই তো? পারমিতা আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চুপ করে বসে রইল। ওর দিকে তাকিয়ে দেখি ওর যৌবনে ভরা বুকটা কাঁপছে। আমি বুকের দিকে তাকিয়ে আছি দেখে লজ্জায় ওর মুখটা লাল হয়ে আছে। কি হলো, কোনো কথা বলছো না কেন? দুলাভাই, আর একটু সময় দিন আমায়, আমার ভালো লাগছে না কিছুই। পারমিতার মুখ থেকে কথাটা শুনে আর এক মুহূর্ত দেরি করলাম না। আমি শাড়ির আঁচল তুলে দিয়ে বললাম, তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি ভুলেও স্পর্শ করবো না তোমায়, এতটুকু বিশ্বাস রাখতে পারো। আমি জানতাম আপনি আমার মনের অবস্থাটা ঠিক বুঝতে পারবেন দুলাভাই। তুমি কি এখনো আমায় দুলাভাই বলেই ডাকবে? দেখো, আমি সবকিছু মানতে রাজি, এটা কিন্তু একদম মানবো না। দুলাভাই ডাকবো না তো কি ডাকবো? অভ্যাস হয়ে গেছে যে, এই অভ্যাসটাকেই পরিবর্তন করতে হবে। আমি এখন আর তোমার দুলাভাই নই, আর না তুমি আমার শালিকা। আল্লাহ পাকের ইচ্ছাতে আমাদের ভেতরে একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাই এখন থেকে আমরা দুজন স্বামী স্ত্রী। একটা দীর্ঘশ্বাস ছেড়ে পারমিতা আমায় প্রশ্ন করে, আচ্ছা আপুর এভাবে হঠাৎ মারা যাওয়ার কারণটা কি? আল্লাহ পাকের ইচ্ছাতেই হয়েছে দুলাভাই। সরি, হয়তো তাই। আপু বেঁচে থাকলে আজকের এই দিনটা দেখতে হতো না। আমি কি পারবো ওর মতো সমস্ত দায়িত্ব পালন করতে? আমি মিথিলার সাথে বিয়ের দিন থেকে তোমায় দেখে আসছি, তোমায় চিনেছি, সেই কারণে আমার যথেষ্ট ভরসা আছে, তুমি নিশ্চয়ই পারবে। আমি পারমিতাকে আরো কিছু বলতে যাব, ঠিক তখন একটা শব্দ আমাদের ভেতরে ছেদ সৃষ্টি করে। হ্যাঁ, আমার আর মিথিলার ছেলে সন্তান রিসালাত ঘুম থেকে জেগেই কেঁদে উঠল। পারমিতা রিসালাতকে কোলে তুলে নিল। তবু ছোট বাচ্চাটার কান্না থামছে না দেখে সে বেলকনির দিকে চলে গেল। পারমিতার কোলের ছোঁয়া পেয়ে আমার ছেলে মুহূর্তেই কান্না ভুলে গেল। এই দৃশ্য দেখার থেকে আনন্দের আর কি হতে পারে? রিসালাতের জন্মের সময় ওর মা মিথিলা হঠাৎ আমার প্রথম পক্ষের স্ত্রী মারা যায়। তারপর আমার আর মিথিলার পরিবার রিসালাতের দায়িত্ব ওর খালার কাঁধে তুলে দেয়। সেই সূত্রে আজ পারমিতা আমার সদ্য বিবাহিতা স্ত্রী। আমরা পরস্পর বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়েছি। পারমিতাকে বিয়ে করা নিয়ে আমার মনের ভেতরে আপত্তি থাকলেও আজ মনে হচ্ছে আমি বাবা মায়ের কথা শুনে ভুল করিনি, বিশেষ করে আমার বাবার। উনি বেশি এই বিয়েটাতে জোরাজুরি করেছেন আমায়। আমি পারমিতার কাছে গেলাম। বাহ পারমিতা, ছেলে তো দেখছি এই কদিনে ভালোই চিনে ফেলেছে তোমায়। কোন মন্ত্রে বশ করলে বলো? পারমিতা মুচকি হেসে আমাকে জবাব দিল, মায়েদের মন্ত্র দিয়ে বশ করতে হয় না জনাব। তাছাড়া আমার মনে হয় না মিথিলা আপু ওকে যতটা মায়ের আদর ভালোবাসা দিত আমি তার সিকি ভাগও দিতে পারবো। আমার তো মনে হয় একটু বেশিই পারবে। আর শুধু ছেলেকে নিয়ে চিন্তা করলে হবে, তার বাবাকে নিয়েও একটু চিন্তা করো। এই বলে আমি একটা হাসি দিলাম। পারমিতা আমার দিকে একবার তাকালো, তারপর হয়তো কিছুটা লজ্জা পেল। পরদিন সকালবেলায় মোবাইল ফোনের শব্দে আমার ঘুম ভেঙে গেল। বারবার যেন একটা মোবাইল বেজে উঠছে। আমি ঘুম থেকে জেগে দেখতে পাই পারমিতা নেই আমার পাশে। আমার পাশে রিসালাত অঘরে ঘুমোচ্ছে। পারমিতাকে দুবার ডাক দিলাম, কোনো সাড়া শব্দ এলো না। বোধহয় কিচেনে আছে, তাই আমার শব্দ ওর কানে পৌঁছায়নি। বিছানা থেকে উঠে রুম থেকে বেরিয়ে যাব, ঠিক তখন পারমিতার ফোনটা বেজে ওঠে। আমি প্রথমবার কলটা ইগনোর করি, কিন্তু নাম্বারটা থেকে কন্টিনিউয়াসলি কল এসেই যাচ্ছিল, তাই বাধ্য হয়ে রিসিভ করলাম। ঠিক তখন ওপাশ থেকে একটা রুক্ষ কণ্ঠস্বর ভেসে আসে, কি ব্যাপার পারমিতা, তোমার কথায় আমি তোমার বোনকে অপারেশনের নাম করে মেরে ফেললাম। এত বড় একটা রিস্ক নিলাম শুধু তোমার জন্য। সে তুমি টাকা নিয়ে ঘোরাচ্ছ আমায়, এর ফল কি হতে পারে জানো তুমি? লোকটার কথা শুনে আমার পুরো শরীরটা এক ঝটকায় কেঁপে উঠল। হাত থেকে ফোনটা মেঝেতে পড়ে গেল। আমি দাঁড়িয়ে ফোনটা তুলতে যাব, ঠিক তখন পারমিতা ঘরের ভেতরে ঢুকে পড়ল। এ কি অর্ণব, তুমি আমার ফোন নিয়ে কি করছো?
তখন থেকে কন্টিনিউয়াসলি কল এসে যাচ্ছিল তোমার ফোনে, তারপর তুমি আমার ফোনটা রিসিভ করলে তাই না? দেখো, এটা কিন্তু একদম ঠিক করলে না। আমি চাই না কেউ আমার প্রাইভেট জিনিসে হাত দিক। আমি সত্যি খুব দুঃখিত পারমিতা, আর তুমি এতটা বুঝতে পারলে তোমার ফোনে হাতই দিতাম না আমি। আচ্ছা ঠিক আছে, আসলে আমিও চাইনি তোমার সাথে খারাপ ব্যবহার করতে, কিন্তু কি করবো বলো তো, কেউ আমার প্রাইভেট জিনিসে হাত দিলে আমি নিজেকে কন্ট্রোল রাখতে পারি না। তুমি প্লিজ কিছু মনে করো না। এই বলে পারমিতা ঘর থেকে বেরিয়ে গেল। ও চলে যেতেই আমি ধপাস করে বিছানার উপরে বসে পড়ি। সারা শরীর ঘামতে শুরু করেছে। একটা সামান্য ফোন ধরাতে কোনো মানুষ এতটা রিয়্যাক্ট করতে পারে না। পারমিতার এভাবে এগ্রেসিভ হয়ে ওঠার কারণ ভালো করেই বুঝতে পারছি আমি। বেরিয়ে গেলাম ঘর থেকে। মেয়েটি আবার কি শান্তভাবে আমার জন্য রান্না করছে। তার একটু আগে চেহারার সাথে কোনো মিল নেই, কিন্তু একটা বিষয় মাথায় ঢুকছে না এখনো। পারমিতা মিথিলার নিজের বোন। ওদের দুজনের ভেতরকার সম্পর্ক কতটা মজবুত ছিল তার সাক্ষী আমি নিজেই। কি এমন কারণে পারমিতা ওর বোনকে খুন করলো, এই প্রশ্ন আমাকে ভাবিয়ে তুলছে। ও কি অর্ণবকে ভালোবাসতো বা ওর প্রতি কোনো দুর্বলতা ছিল? যদি তাই হয়ে থাকে তাহলে বাসরাতে আমাকে এত কাছে পেয়েও কেন নিজেকে গুটিয়ে নিল? কেন আমার কাছে নিজেকে উজাড় করে দিল না? ওর ব্যবহার দেখে কোনোভাবেই মনে হয় না পারমিতা আমার প্রতি কোনোদিনও আসক্ত ছিল। পারমিতার মতো একটা শান্তশিষ্ট ঠান্ডা মাথার মানুষ এতটা ভয়ঙ্কর কি করে হয়? একমাত্র পারমিতা নিজে আর সৃষ্টিকর্তা ভালো জানেন। আজ থেকে ঠিক 6 মাস আগের কথা, যা আজও পুরোপুরি মন থেকে মুছে ফেলতে পারিনি সেই দিনটা আমি। চোখ বুজলেই সেই দৃশ্যগুলো ভেসে ওঠে আর আমাকে যেন এক অন্য জগতে নিয়ে যায়। রাতের বেলা অর্ণব আর ওর গর্ভবতী স্ত্রী মিথিলা বিছানার উপরে বসে আছে। মিথিলার মাথাটা অর্ণবের কাঁধের উপরে। মিথিলা অর্ণবের হাতটা শক্ত করে চেপে ধরল। এই পৃথিবীতে আমি দুটো মানুষকে সব থেকে বেশি ভালোবাসি, সেই দুজনকে জানো তো? মিথিলা ওর হাজবেন্ড অর্ণবকে প্রশ্ন করে। জানি, একজন আমি, কিন্তু অন্যজনকে? আছে একজন, তবে তাকে আমি এখন পর্যন্ত নিজের চোখে দেখিনি, শুধু অস্তিত্ব অনুভব করেছি। আর সেই অনুভূতি আমায় বুঝিয়েছে তোমার পরে যদি কাউকে ভালোবেসে থাকি তো তাকেই। আরে বাবা, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে পরিষ্কার করে বললেই তো পারো। আমি বুঝতে পারছি না কিছুই। সত্যি বুঝতে পারছো না? না, সত্যি বুঝতে পারছি না। একটু মন দিয়ে ভাবো, আমার কথাগুলো ঠিক বুঝতে পারবে। অর্ণব কিছুক্ষণ ভেবে হো হো করে হেসে উঠল। ও, এবারে বুঝতে পেরেছি, তুমি আমাদের বাবুর কথা বলছো। এটা বুঝতে এত সময় লাগলো? তুমি আসলে কোনো কাজের না। সেটা অবশ্য ঠিক বলেছ, আমি কোনো কাজের না। বাবা মাও ছোটবেলায় একই কথা বলতো। আচ্ছা অর্ণব, ধরো আমি যদি অপারেশন থেকে সার্ভাইভ না করি আর ফিরে না আসতে পারি তোমার কাছে, তুমি কি ভুলে যাবে আমায়? আর একটা বিয়ে করবে নিশ্চয়ই? মিথিলার কথা শুনে অর্ণব মিথিলার মুঠোর ভেতর থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। কতবার বলেছি তোমায় এসব উল্টাপাল্টা কথা বলবে না আমার সামনে একদম। সরি, আমি তো জাস্ট মজা করে বলেছি কথাটা। রাগ করে না বাবুটা আমার। রাগ করবো না তো কি করবো? তোমার এই সামান্য ব্যাপার নিয়ে ছেলে মানুষের মতো রাগ করাটা আমার কিন্তু ভালোই লাগে। আমি চাই তুমি সারা জীবন এরকম ছেলে মানুষই হয়ে থাকো। এই বলে মিথিলা অর্ণবকে বুকে জড়িয়ে ধরল। অভিমান ভুলে অর্ণবর মাথায় হাত বুলাতে থাকে। তার এক সপ্তাহ পরে মিথিলা বিকালবেলা একটা ফুটফুটে ছেলে সন্তানের জন্ম দেয়। অর্ণব এই খুশিতে দোকান থেকে মিষ্টি কিনে হসপিটালের উদ্দেশ্যে ছুটল, কিন্তু ওর এই খুশি আর দীর্ঘক্ষণ স্থায়ী রইল না। হসপিটালের গেটের সামনে আসতেই অর্ণব জানতে পারে মিথিলাকে যে ওটিতে নেওয়া হয়েছিল সেখানে নাকি দুর্ঘটনাবশত আগুন লেগেছে। মা কাঁদতে কাঁদতে কোন রকমে অর্ণবকে সান্ত্বনা দিয়ে বলে, বাচ্চাটাকে আগেই বের করে নিয়ে আসা হয়েছে, তাই সে বেঁচে যায়। আগুন নিয়ন্ত্রণের পরে মিথিলার ছাইভস্ম ছাড়া আর কিছুই দেখার মতো সুযোগ মেলেনি কারো ভাগ্যে। অর্ণব প্রথমে বিশ্বাস করতেই পারেনি যে মিথিলা আর বেঁচে নেই। যেহেতু মিথিলার মৃতদেহ নিজের চোখে কেউ দেখেনি, ওর বিশ্বাস ছিল মিথিলা বেঁচে আছে, ও আগুনে পুড়ে মারা যায়নি।
কিন্তু আজ যখন 6 মাস অতিক্রম হয়ে গেছে, অর্ণব এখন পুরোপুরি বিশ্বাস করে মিথিলা আর নেই। যে মানুষটা ওকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবাসতো সে আর বেঁচে নেই, তার কোনো অস্তিত্ব নেই পৃথিবীতে। রিসালাতের মধ্যে নিজের ভালোবাসা মিথিলাকে খুঁজে বেড়ায় অর্ণব। ওর মুখের দিকে তাকিয়ে অর্ণব মিথিলার মৃত্যুর শোক কিছুটা হলেও ভুলতে পেরেছে। অর্ণব এখন বুঝতে পারে সেদিন ওটিতে আগুন লাগা কোনো দুর্ঘটনা ছিল না, পরিকল্পিত ছিল। আর এই কাজটা মিথিলার বোন পারমিতাই কোনো এক ডাক্তারের সাহায্যে করেছে। মিথিলার মৃত্যুর পরে আমি আর আমাদের বেডরুমে থাকি না, নতুন একটা রুমে শিফট করেছি। এখন নিজের ছেলে আর পারমিতাকে নিয়ে সেই নতুন ঘরেই থাকছে। আজ যেন মিথিলার কথা একটু বেশি মনে পড়ছে। নিজের মনটাকে হালকা করতে প্রায় 6 মাস বন্ধ থাকা ঘরটা প্রথমবারের মতো খুললাম আমি। তারপর ঘরের ভেতরে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম। মিথিলার লাগেজ খুলে ভেতরের জিনিসগুলো দেখার সময় হঠাৎ একটা শাড়ির দিকে চোখ পড়ে অর্ণবের। হ্যাঁ, এটাই তো সেই শাড়ি যেটা বিবাহবার্ষিকীতে গিফট করেছিলাম নিজের স্ত্রীকে। শাড়িটা বের করে হাতে নিতেই কিছু একটা যেন শাড়ির ভেতর থেকে মেঝের উপরে পড়ল। শব্দ হতেই সেদিকে তাকিয়ে চমকে উঠলাম। একটা পিস্তল পড়ে আছে মাটির উপরে। কিন্তু মিথিলার শাড়ির উপরে পিস্তল এলো কোথা থেকে? আর এই পিস্তল দিয়ে মিথিলারই বা কি এমন কাজ ছিল? লক্ষ্য করলাম পিস্তলটার পাশে কাগজে মোড়ানো একটা জিনিস পড়ে আছে। কাগজটা খুলতেই ভেতর থেকে একটা বুলেট বেরিয়ে আসলো। আর কাগজটায় মোটা অক্ষরে লেখা, শুধু অর্ণবের জন্য। লেখাটা দেখে এক মুহূর্তে চিনতে দেরি হলো না অর্ণবের। এটা মিথিলার ছাড়া কারো হাতের লেখা হতেই পারে না। কাগজটা দেখে মাথাটা পুরোপুরি ঘুরে গেল অর্ণবের। তার মানে মিথিলার পরিকল্পনা ছিল অর্ণবকে খুন করার। কিন্তু কেন? নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না অর্ণব। ওর পায়ের হাঁটুগুলো রোমাঞ্চ আর অদ্ভুত শিহরণে থরথর করে কাঁপতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটার দ্বিতীয় পর্ব দেখতে চান কিনা অবশ্যই জানাবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।